রান্নাঘরে তোমরা কোথায় আছো? তোমরা কোথায় আছো? আমাদের বাড়িতে রান্না একটু দেরি করে হচ্ছে, কেন স্নান, পুজো, পার্বণ, চা খাওয়া, বৃষ্টি বাদলের দিনে সব জামা কাপড় ভেজা, সব মেলা তোলা, একবার করে মেলছি একবার করে তুলছি, তো রান্না হচ্ছে। তো বন্ধুরা, তো রান্নার সাথে এই হলো আম। দেখো আম তো এখন শেষ হয়ে গেছে, এটা হলো আশিনা আম। এই আশিনা আম একটা পেয়েছি ভাই, এরই একদম কি আচার কি চাটনি করবো বলো তো, ঝোল ঝোল চাটনি, যা খেতে দারুণ লাগে, গরমকালেই বলো বর্ষাকালেই বলো। তো এই চাটনি করবো কিভাবে দেখো। তো আমটাকে ছুলে নিতে হবে প্রথমে। তো আমটাকে ছুলে নিচ্ছি, কিন্তু খুব টক আচার, টক চাটনিটা আচারের জন্য দারুণ। কিন্তু কি করবো বলো, এটা পেয়েছি যখন, যাক চাটনি করে খাই। রুকো রুকো রুকো, রুক যাও রুক যাও। আচ্ছা, যারা ফেসবুকের জন্য বলছি, যারা চ্যানেলে নতুন ফেসবুকে ফলো করে দাও আর অন্যের ভিডিওতে বেশি করে সময় দাও, তাহলে দেখবে তোমার নিজের রিচ এনগেজমেন্ট কেমন বাড়ছে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নাও আর বেল বাটনটা অল করে নাও। এবার এখানে তো আটি হয়ে গেছে, এইবার কাটুম কাটুম। আর কেমন করে টুকরো করছি দেখে নাও। লম্বা লম্বা প্রথমে ফালি করছি, খেতে কেমন হবে একটু আমরা তো খাবো, দেখবো খেয়ে। এই ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি, দেখো একটা গোটা রাখলাম। চলো কেটে নিয়ে আসছি। চলো গো বন্ধুরা, এই দেখো হয়ে গেছে। চলো চাটনি বানাই, ঝোল ঝোল চাটনি। সব ফেলবো না গো, সব দিয়ে দেবো। ও চলে এলাম, গ্যাসটা ধরিয়ে দিলাম, গরম হতে দিতে হবে, তবেই তো চাটনি হবে। দিয়ে দিলাম, দিলাম সর্ষের তেল, তেজপাতা, একটা শুকনো লঙ্কা টুকরো করে দিলাম। ও কালো জিরে হারিয়ে গেল কেন? আর দিচ্ছি কালো জিরে, অল্প পরিমাণ কালো জিরে। এই যে দিয়ে দিলাম আম, একটু নাড়বো, আম পড়ে গেল, হলুদ, পাতলা ঝোল হবে আমের, বললাম না, পাতলা ঝোল, লবণ দিয়ে দিব হচ্ছে। একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দেবো, তেজপাতাও পড়ে যাচ্ছে, ও থাকতে চাইছে না, জল। এইবার হলো পাতলা ঝোল, ঢাকা দিলাম। চলো ঢাকা দেওয়ার পরে ফিরে আসছি সেদ্ধ হওয়ার পরে। চলো এবার হলো ঢাকনাটা খুলি।
এইবার দেখো সেদ্ধ হয়েছে কিনা। এই দেখো, দেখেছো, সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তবে হলুদ একটু লাগবে, খুব ফিকে ফিকে হয়েছে কালারটা। দিয়ে দিচ্ছি চিনি, চিনিটা তো একটু বেশি লাগবে, টক আম। দিয়ে দিচ্ছি এলাচ, ফ্লেভার আসবে সুন্দর, এলাচের ফ্লেভার দিলে দারুণ সুন্দর ফ্লেভার আসবে। আর একটু হলুদ দেব কালারটা একটু ভালো আসার জন্য। তো চলো আবার একটু ফুটতে দেবো, তাই ফিরে আসছি। তো দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার। একটু আমগুলাতে একটু দু একটাকে ভেঙে দিতে হবে। পাতলা আচার, পাতলা চাটনি, ঝোল ঝোল গরমের দিনে কিন্তু দারুণ খেতে লাগে এই পাতলা, শরীরকে ঠান্ডা রাখে। এই দেখো পাতলা। চলো টেবিলে গিয়ে সার্ভ করি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করো, কে কোথা থেকে বলছো অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, চলে এলাম টেবিলে। এইবার কালারটা ভালো আসছে দেখো। এবার টেবিলে সার্ভ করবো বিভিন্ন বাটিতে। একজন ঝোল বাটি খাওয়ার জন্য।
আমি খাবো মাটির বাটিতে।
তুই খাবি কিসে?
মাটির বাটিতে।
তুই মাটির বাটিতে?
আমি খাবো মাটির বাটিতে, মাটির বাটিতে।
আহ, লোভ ধরে যাচ্ছে।
আমি কাঁচের বাটিতে খাবো, কাঁচের বাটিতে।
আচ্ছা ঠিক আছে, তুই একটু জামা পরে আয়, দেখাই। এই আহ, যা হয়েছে না, এভাবে তোমরা বানিয়ে নাও। তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পাতলা চাটনি আচার গরমকালে খেলে শরীর ঠান্ডা রাখে, বর্ষাকালে রাখলেও শরীর ঠান্ডা রাখে। বাই। আরেকজন।